বাইক দুর্ঘটনায় গুরুতর আহত চার, তদন্তে পুলিশ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার হাড়োয়া গ্রাম পঞ্চায়েতের আটঘরা সংলগ্ন বটতলা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, হাড়োয়া মাদারতলা রোডের আটঘরা সংলগ্ন বটতলা এলাকায় ঈদের সন্ধ্যায় হঠাৎই দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় গুরুতর আহত হয় বাইকে থাকা চার বাইক আরোহী। পুলিশ ও স্থানীয়দের সাহায্যে আহতদের দ্রুত উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাদেরকে অন্যত্র স্থানান্তরিত করেন। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানাচ্ছেন, ঈদের সন্ধ্যায় দ্রুতগতির দুটি বাইকের হঠাৎ মুখোমুখি সংঘর্ষ ঘটে। তারপর ঘটনাস্থলে বাইরে থাকা সকলেই ছিটকে পড়ে যায়। গুরুতরভাবে রক্তাক্ত হয় প্রত্যেকেরই গুরুতর আঘাত লাগে বলে জানাচ্ছেন স্থানীয়রা। যদিও কিভাবে এই দুর্ঘটনা জানতে ইতিমধ্যেই ঘটনার অনুসন্ধান শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ।
ওই বাড়ির লোক আসলে এদের বাড়ির কোথায় খালি খবর পাওয়া যাবে। চেনে না।